এই মন্দিরটা হচ্ছে প্রায় 300 বছরের কাছাকাছি।
বেহালায় ODRC গভর্নমেন্ট হাউসিং এস্টেট এরিয়ায় বিখ্যাত শিব মন্দির প্রাঙ্গণে শুক্রবার উদ্বোধন হল দক্ষিণা কালী মন্দির। জানা গিয়েছে এই শিব মন্দিরটি প্রায় 300 বছর আগেকার। এখানে নিয়মিত পূজা পাঠ, হোম, যজ্ঞ, আরতি ইত্যাদি হয়ে আসছে কয়েক পুরুষ আগে থেকেই। তো আসুন এই উদ্বোধনের দিন প্রথমে পূজা পাঠ দেখে তারপর আমরা শুনব শিব মন্দির কমিটির সম্পাদকের কথা। আসুন এবার শোনা যাক মন্দির কমিটির সম্পাদকের কথা।
আমার নাম হচ্ছে অরূপ সত্য মাইতি, সেক্রেটারি ODRC Shiva মন্দির কমিটি।
এটা কতদিনের মন্দির?
এটা এই মন্দিরটা হচ্ছে প্রায় 300 বছরের কাছাকাছি। হ্যাঁ, আজকে যে প্রতিষ্ঠা হলো, এখানে শিব ঠাকুর আছেন, বজরংবলী আছেন, লোকনাথ বাবা আছেন।
আজকে
তার সঙ্গে সঙ্গে আমরা মায়ের মন্দিরটা আজকে দক্ষিণাকালী মন্দির নামকরণ হয়েছে ODRC Bipattarini মন্দির। হ্যাঁ, বহুদিনের ইচ্ছে ছিল, মাই করিয়ে দিয়েছেন আজকের এই মন্দির প্রতিষ্ঠা।
কি কি অনুষ্ঠান হলো সেটা বলুন।
আজকে শুরু হয়েছে সংকল্পর মাধ্যমে, যজ্ঞ হয়েছে, আগে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তারপরে মায়ের অভিষেক হয়েছে, মায়ের অভিষেক হয়ে যাওয়ার পর আরতি এবং পরবর্তীকালে বড় ধরনের যজ্ঞ, তারপরে মোটামুটি এই কার্য সম্পাদন হচ্ছে আর কি, বা চলছে আর কি।
আজকে কি শেষ না আগামীকাল প্রোগ্রাম?
আগামীকালও প্রোগ্রাম আছে। আজকে যেহেতু সন্ধ্যায় 7টা 8টা হয়ে যাবে, সেই জন্যে আজকের দিনে প্রসাদ বিতরণ হবে না, ওটা আগামীকাল আমাদের কমিটির ডিসিশান নিয়েছে, আগামীকাল ওটা করবে। এটা অনেক দিনের ইচ্ছে ছিল আমাদের কমিটির এবং এই এলাকার একটা চাহিদা ছিল যে দক্ষিণাকালী প্রতিষ্ঠিত হোক, তাই মাই ইচ্ছা প্রকাশ করে মাই করিয়ে দিয়েছেন সব কিছু। তার জন্য কিছু কিছু মানুষ এখানে ডোনেট করেছেন মন্দিরটা করার জন্য।
এই জায়গাটার নামটা বলুন।
এই জায়গাটার নাম হচ্ছে ODRC Shiva মন্দির, শিব মন্দির এলাকা, যেটা বলতে বেহালা, বেহালা।
মন্দির প্রাঙ্গণ থেকে পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।